Hello everyone, সকলকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে আমাদের ইলামবাজারে একটা খুব ভীষণ ভালো একটা ঠাকুর করেছে, খুব সুন্দর বসুধাতে। তো ওইটাই আমরা সবাই মিলে আজকে দেখতে যাচ্ছি। আর ইলামবাজারে আজকে এতটা ভিড় আমি কল্পনাও অবধি করতে পারিনি। ইলামবাজারে আমি কোনো দিন এত ভিড় দেখিনি, এত ভিড়, এত ভিড়ের মধ্যে সবাই মিলে আমরা চলে গেলাম বসুধা ঠাকুর দেখতে। তো এখানে প্যান্ডেলটা অসাধারণ করেছে, মনে হচ্ছে একদম দেখতেই থাকি এরকম মনে হচ্ছে। তারপর আমরা এখানে খুব সুন্দরভাবে লাইটিং দিয়েছে, ফোয়ারাতে জল পড়ছে, ওগুলো দেখে দেখে আমরা চলে গেলাম ঠাকুরটা দেখতে। প্রচন্ড ভিড়ের মধ্যে আমরা অনেক সাইডে দাঁড়িয়েছিলাম যে একটু ফাঁকা হোক তারপর আমরা ঢুকবো ঠাকুর দেখতে। তো না, সেরকম অবস্থাই নেই। তো এই ভিড়ে ভিড়ে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে ঢুকে পড়লাম। ঠাকুরটা একদম অসাধারণ হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে, একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর কাঁচ দিয়ে করেছে পুরো প্যান্ডেলটা, এটা আমার খুব ভীষণ ভালো লেগেছে। আর অনেক ঠাকুর করেছে, ঠাকুরের গয়নাগুলো খুব সুন্দর লাগছে। এই ফোনে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছে দেখতে। সত্যি আমাদের ইলামবাজারের মধ্যে টপারে ঠাকুরটা করেছে, খুব ভালো লাগলো এই ঠাকুরটা দেখতে। এটা হচ্ছে আমার আজকে নবমীর লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গলাটা একটু ইগনোর করবেন, কারণ আওয়াজটা একটু ঠান্ডা লেগে গিয়েছে, ওই জন্য একটু আওয়াজটা এরকম হচ্ছে। এই দেখুন ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আচ্ছা, আপনারা কে কি ইলামবাজারে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো তারপর বসুধা ঠাকুরটা দেখা হওয়ার পর আমরা এখানে ইলামবাজারের মধ্যে একটা নীলডাঙ্গা বলে জায়গা আছে, তো সেখানে চলে গেছি ঠাকুরটা দেখতে। ওখানে একটা মানে ভুতুড়ে ফিলিংস আসছিল, সত্যি খুব সুন্দর লেগেছে। তো এখানে সবাই ঢুকিনি, আমি আর বড় মামি ঢুকেছিলাম। একটা ভুতুড়ে ভুতুড়ে ফিল আসছিল, তো বোন ছোট, ও ভয় খাবে, ওই জন্য ওকে নিয়ে আসা হয়নি। তো সত্যি খুব সুন্দর লেগেছে। আওয়াজটাও সে একটা ভুতুড়ে দিয়েছে, আওয়াজটা শুনে ছোট বাচ্চারাই ঢুকছে, ছোট বাচ্চারা গুলো খুবই কাঁদছিল। তো এই দেখুন কত সুন্দর করেছে, গুহার ভিতরের মধ্যে ভুতুড়ে শাকচুন্নি অনেক রকম ভূতের বেশ করে থিম করেছে, বেশ ভালো লাগলো দেখতে। আর এই গরমের মধ্যে ফ্যান দিয়ে অনেক অনেক ভালো করেছে। এই দেখুন গুহাটা কত সুন্দর লাগছে, একদম অরিজিনাল গুহা লাগছে এখানে। আর ঠাকুরটা একদম মাটির করেছিল, মনে হচ্ছিল যে হাত দিয়ে আঁকা হয়েছে। তো তারপর চলে গিয়েছি গুহার ভিতরে। দেখুন ঠাকুরটা, দেখুন কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে হাতে আঁকা ঠাকুরটা, ভীষণ ভালো করেছে।
আর এখানে যত ছোট ছোট বাচ্চা এসেছে সবাই কাঁদছে ভুতুড়ে আওয়াজটা শুনে। সত্যি একদম ভুতুড়ে ফিলিংস আসছিল, বেশ ভালো লাগলো দেখতে, একদম অরিজিনাল গুহা মনে হচ্ছিল। এই দেখুন ঠাকুরটা কত সুন্দর করেছে, মানে গুহার মধ্যে যে ঠাকুরগুলো থাকে সেই রকম এখানে তুলে ধরা হয়েছে আর কি। খুব ভালো লাগলো। এখানে অনেক ভূত, শাকচুন্নি অনেক রকম থিম করেছে, সব বসে রয়েছে। এই দেখুন দেখাচ্ছি, চলুন। ঠাকুরটা খুবই সুন্দর করেছে। এই দেখুন এখানে একটা বড় একটা ভূত বসে রয়েছে, সেটা আমি খেয়ালই করিনি। এই দেখুন কত বড় ভূত, লাঠি নিয়ে ভূত একদম বসে রয়েছে। খুব ভালো লাগলো দেখতে। তো ভুতুড়ে ফিলিংস নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। অনেক ভিড়, অনেক ভিড়, সব ঠাকুরের প্যান্ডেলে অনেক ভিড়। আর এখানে ঠাকুরটা সত্যি খুব ভালো করেছে। তারপর বেরিয়ে পড়লাম, বেরিয়ে দেখছি যে এখানে এমনি প্রসাদ দিচ্ছে, ভোগ দিচ্ছে, খিচুড়ি ভোগ। তারপর আমরা সবাই মিলে গরম গরম খিচুড়ি ভোগ খেয়ে নিলাম। খুবই টেস্টি সত্যি, এই ভোগগুলো না খুব টেস্টি হয় খেতে। তো তারপর ইলামবাজারে আমাদের যে বাস স্ট্যান্ড আছে সেখানে চলে গিয়েছি। সেখানে পাখির বাসা, হাতে অনেক কাজ দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, সেটাও খুব ভালো লাগলো। হাতের কাজের মাধ্যমে এই প্যান্ডেলটা তুলে ধরেছেন। যারা করেছে সত্যি অসাধারণ কাজ করেছে। হাতের মাধ্যমে যে এত সুন্দর কাজ করা হয় না দেখলে বুঝতে পারবো না। তো আজকে এই পর্যন্তই ব্লগটা। তো তারপর আমি সুখবাজার গিয়ে বাড়ি চলে গিয়েছি। আর রাত্রে ছিল আজকে ডিনারে বিরিয়ানি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।